এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দইল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চুরে বেড়ায় মোদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কুলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুই পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক বাঁচি মুদির বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে বাঁধা খাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার ঘাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানেকায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলি ভরে আমের বোন তাদের ক্ষেতের যখন তিসি ধরে মুদের ক্ষেতে তখন ফোটে তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে কইয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা